নমস্কার বন্ধুরা, মা মেয়ে কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডাঁটা দিয়ে ঝিঙে আলুর পোস্ত। তার জন্য এখানে আমি পরিষ্কার করে কেটে আমি ধুয়ে নিয়েছি ডাঁটা, আলু ও ঝিঙে, আর কলাইয়ের ডালে বড়িও নিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডালের বড়িগুলো ভেজে নেব। দেখুন আমার কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন ও হলুদ দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলোও এখন আমি ভেজে নেব। আলু ও ডাঁটাগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা পেস্ট রেডি করে নিই। 4 চামচের মতো পোস্ত ও 10-12টার মতো বাদাম ও 3টে পাকা লঙ্কা, এগুলো আমি এখন পেস্ট করে নেব। দেখুন আমার কিন্তু পেস্ট রেডি হয়ে গেছে। এদিকে আমার এগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা ও কালো জিরে দিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু ফোড়নের একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো ভালোভাবে এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এখন আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখছি ঝিঙেগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়েছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা আলু ও ডাঁটাগুলো দিয়ে দিলাম। সব কিছু এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো আবার একটু নুন দিলাম। তারপর আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি কলাইয়ের ডালের ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। তারপর আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখছি আমার ডাঁটা, আলু, ঝিঙে, বড়ি খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
খুব সুন্দরভাবে আমি কিন্তু মাখিয়ে নিলাম এবং দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আপনারা এভাবেই বাড়িতে একবার হলেও বানাবেন, দেখবেন এই গরমে খুব ভালো লাগবে। আমার একদম রেডি হয়ে গেছে ডাঁটা দিয়ে ঝিঙে আলু পোস্ত। আপনারা বাড়িতে এভাবেই একবার বানাবেন।